ইতিহাস হচ্ছে মানবগোষ্ঠীর অতীত ঘটনাবলীর বস্তুনিষ্ঠ আলোচনা, যার উপর ভিত্তি করে মানব সভ্যতার পথপরিক্রমা নির্ধারিত হয়। এজন্যই কোনো দেশ, জাতি বা জনপদের সামগ্রিক উন্নয়নের জন্য প্রয়োজন তার পূর্ণাঙ্গ ও বস্তুনিষ্ঠ ইতিহাস। সে প্রেক্ষাপটে বহু ঘটনার প্রাণকেন্দ্র নীলফামারী জেলার নামকরণের ইতিহাস নিয়ে হিস্টোরি এন্ড ট্রেডিশন্স আছে আপনাদের সাথে। প্রাচীন বাংলার বিভিন্ন ম্যাপ, কাগজপত্র, জরিপ, খতিয়ান কিংবা ভূমি সংক্রান্ত দলিল দস্তাবেজ ইত্যাদি গবেষণার মাধ্যমে নীলফামারী জেলার নামকরণের প্রকৃত ইতিহাস খুঁজে বের করা কঠিন। একটি প্রাচীন গ্রাম শত শত বছর পূর্বে জন্ম নিয়েছিল। পরবর্তীকালে প্রশাসনিক প্রয়োজনে ইতিহাসের ধারাবাহিকতায় সে গ্রাম বিশাল জনপদে পরিণত হয়। সে জনপদের নামকরণের ইতিহাস খুঁজে বের করতে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই কিংবদন্তির উপর নির্ভর করতে হয়। তেমনিভাবে নীলফামারী জেলার নামকরণ নিয়ে প্রচলিত কিংবদন্তি রয়েছে। সতেরোশো ষাট সালে ইংল্যান্ডের শিল্প বিপ্লব ঘটলে কলকারখানায় তৈরি কাপড়ের রঙের জন্য নীলের প্রয়োজন দেখা দেয়। ভারত উপমহাদেশ তখন ব্রিটিশদের অধীনে ছিল। সে সময় বৃহত্তর রংপুর অঞ্চলের মধ্যে নীলফামারীতে সবচেয়ে বেশি শস্য ও নীল উৎপাদিত হতো, কারণ এখানকার মাটি ছিল বেশি উর্বর। সে কারণে নীলকরদের ব্যাপক আগমন ঘটে এতদ অঞ্চলে এবং তারা প্রচুর নীলকুঠি ও নীল খামার গড়ে তোলেন। সেই সূত্র ধরে পূর্ব বাংলার কৃষকদেরকে ব্রিটিশরা জোর করে নীল চাষ করতে বাধ্য করত। নীল চাষ ছিল বর্গা পদ্ধতি। জমি বর্গা নিয়ে নীল চাষ করতেন এই অঞ্চলের কৃষকরা। কিন্তু নীলকর জমির মালিকের পাওনা, চাষ খরচ সবকিছু বাদ দিয়ে কৃষকের ভাগ্যে হতাশা ছাড়া কিছুই জুটত না। ফলে কৃষকরা নীল চাষে অস্বীকৃতি জানান, আর এ কারণে তাদের উপর নেমে আসে চরম অপমান, জুলুম ও নির্যাতন। তাদের স্ত্রী সন্তানদেরকে ধরে নিয়ে গিয়েও অত্যাচার করা হতো। বর্তমান নীলফামারী শহরের তিন কিলোমিটার উত্তরে পুরাতন রেল স্টেশনের কাছেই ছিল একটি বড় নীলকুঠি, যা আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। নাট্যকার দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের যেন জীবন্ত ছবি এই নীলখামার ও কারাগার। এমন অনেক মর্মস্পর্শী ঘটনা নতুন করে মনে করিয়ে দেয় এই ভবনটি। তাছাড়া বর্তমানে অফিসার্স ক্লাব হিসাবে ব্যবহৃত পুরানো বাড়িটি ছিল একটি নীলকুঠি। আগে স্থানটির নাম ছিল লটখানা। অবাধ্য নীল চাষিদের এই নীলখামারে এনে লটকিয়ে শাস্তি দেওয়া হতো বলে এর নাম ছিল লটখানা। কালের আবর্তনে লটখানা শব্দটি উচ্চারিত হতে থাকে নটখানা রূপে। ধারণা করা হয় স্থানীয় কৃষকদের মুখে নীলখামার রূপান্তরিত হয় নীলখামারিতে, আর এই নীলখামারি অপভ্রংশ হিসাবে উদ্ভব হয় নীলফামারী নামের। তবে অনেকে মনে করেন নীলফামারী মৌজায় অর্থাৎ নটখানায় তৎকালে নীল চাষের একটি বৃহৎ ফার্ম ছিল। ফার্মের বাংলা হলো খামার, সুতরাং নীল ফার্মিং বা নীল ফার্ম অর্থ হলো নীল খামার।
কালের বিবর্তনে বা স্থানীয়দের বাচনভঙ্গির কারণে নীলখামার রূপান্তরিত হয় নীলখামারিতে, পরে অপভ্রংশ হয়ে নীলখামারি হয়ে যায় নীলফামারী। অন্য একটি জনশ্রুতি আছে যে নীলফামারীর জনসাধারণ নীলফামারীকে নেলপামারি বলে থাকেন। নেলপা বা লেলপা এর অর্থ হল পিচ্ছিল। নীলফামারীর সর্বত্রই জলাশয়গুলোতে নেলপা নামের প্রচুর পরিমাণের এক প্রকার জলজ উদ্ভিদ লক্ষ্য করা যায়, যা খুবই পিচ্ছিল। এই জলজ উদ্ভিদ নেলপা শব্দের সাথে মারি যোগ হয়ে নেলপামারি রূপ ধারণ করেছে। সে নেলপামারি নীলফামারীতে রূপান্তরিত হয়েছে বলে জনশ্রুতি রয়েছে। এ কে এম নাসিরউদ্দিনের নীলফামারীর ইতিহাস গ্রন্থ থেকে বোঝা যায় যে নীল চাষের পূর্ব থেকে নীলফামারী নামের একটি মৌজা ছিল। অতীতের সেই মৌজা থেকেই বর্তমানে নীলফামারী জনপদের সৃষ্টি। ইতিহাস পর্যালোচনা করে বলা যায় যে নীলফামারী নামকরণ নিয়ে যত বিতর্ক থাকুক না কেন, নীল চাষকে কেন্দ্র করে যে নীলফামারী শব্দের উৎপত্তি তাতে কোনো সন্দেহ নেই। আঠারোশো পঁচাত্তর সালে নীলফামারী মহকুমা গঠিত হয় এবং পরবর্তীতে উনিশশো চুরাশি সালের পহেলা ফেব্রুয়ারি জেলা হিসাবে ঘোষণা করা হয়। প্রিয় দর্শক, দেশ, জাতি, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে চমৎকার সব তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন। মনে রাখবেন, যে ব্যক্তি ইতিহাস সম্পর্কে যত বেশি জানে সে ভবিষ্যতের জন্য তত বেশি প্রস্তুত। তো আজ আর নয়, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।